মসজিদের মেম্বার যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব খুতবা দেন তার পিছনে দরজা রাখা চল জায়েজ কিনা বা এটা islam সম্মত কিনা?
মিম্বর, মসজিদে মিম্বর হলো যিনি খতিব বা খুতবা দেন তার দাঁড়ানোর জায়গা, সুউচ্চ জায়গা, যেখান থেকে সবাইকে তিনি আল্লাহ এবং তার রসুলের কথা, দ্বীনের কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে বলবেন। তো এই উঁচু জায়গা মিম্বার, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর তিন ধাপ বিশিষ্ট ছিল, যদিও পরবর্তীতে ধাপটা উঁচু করা হয়েছে। এখন মসজিদে নববীতে বর্তমানে যে মিম্বর আছে তা এগারো ধাপ বিশিষ্ট। তো এই মিম্বরের পিছনে ইমাম যাতে সহজে উঠতে পারেন অথবা নেমে গিয়ে আবার মেহরাবে নামাজ পড়ানোর জায়গায় দাঁড়াতে পারেন, এই জন্য সহজ যাতায়াতের জন্যে দরজা রাখা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।
প্রশ্ন হলো, মেয়েদের পুরুষের বাম পাঁজরের বাঁকা হাড় থেকে স্ত্রীদের সৃষ্টি করা হয়েছে, এই বিষয়টি ব্যাখ্যা করবেন।
আসলে কেবল আদম আলাইহিস সালাম তার বাম পাজরের বাঁকা হাড় থেকে তার স্ত্রী আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার কথা আল্লাহ তাআলার রসুল আমাদেরকে জানিয়েছেন। কোরআন আল কারীমে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকেই তার জীবন ও সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন এটা হলো মিন দালিহিল আইসার, তার বাম পাজরের বাঁকা হাড় থেকে। তবে হ্যাঁ, পৃথিবীতে তাবৎ স্বামী স্ত্রী, নারী পুরুষ জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা তৈরি করেছেন এবং তাদেরকে একজনের বাঁকা হাড় থেকে আরেকজন ডাইরেক্ট এভাবে না, কেবল আদম আলাইহিস সালামের ব্যাপারে এই কথাটা স্পষ্ট, হাওয়া আলাইহিস সালাম। কিন্তু হ্যাঁ, অন্য সবার ব্যাপারে আল্লাহ বলছেন তিরিশ নম্বর সূরা, সূরা রুমে, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। এবং এটা আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহর আয়াত, যে তোমাদের থেকেই তোমাদের জীবন ও সঙ্গী সঙ্গিনী আল্লাহ তৈরি করেছেন, যাতে করে তোমরা পরস্পরের মধ্যে শান্তি খুঁজে পাও আর তোমাদের মধ্যে ভালোবাসা, প্রীতি আর মধুর সম্পর্ক আল্লাহ তৈরি করে দিয়েছেন। সুতরাং এই আয়াত এটা বলে যে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে সকল স্বামী স্ত্রী পরস্পর মূলত দুইজনে একজন, অর্ধেক, এই জন্য বাংলায়ও বলে সাহিত্যে অর্ধ অঙ্গ অর্ধাঙ্গিনী, তাই স্বামী স্ত্রী দুইজনে মিলে একজন, এটা আল্লাহ তাআলা বলেছেন। তবে ডাইরেক্ট বাম পাজরের বাঁকা হাড় থেকে আদম আলাইহিস সালাম এর দেহ এবং তার থেকে তার স্ত্রী আমাদের আদিমাতা হাওয়া আলাইহাস সালামের সৃষ্টি, এটা স্পষ্ট।
এটা।